হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। ঠিক আছে, দেখো আমাদের মা মানে জ্যৈষ্ঠ মাস আষাঢ় মাসে আমাদের মা রক্ষাময়ী জগৎজননী মা পূজা, তার উপলক্ষে আমরা সকলে জল আনতে গিয়েছিলাম। ঠিক আছে, ঘরের ঘাটে জল আনতে গিয়েছিলাম, সকলে যাচ্ছি, আমি আছি, এখানেও আছি, আমিও গিয়েছিলাম, দেখতেই পাচ্ছ আমি। তারপর চলে আসছি প্যান্ডেলে। প্যান্ডেলটা দেখে নাও, মায়ের প্যান্ডেল, মা জগৎজননীর। তারপরে এখন হচ্ছে মানে পূজা পূজা হচ্ছে, যে পুরোহিত মশাই আছে সব পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য চাঞ্জল খাচ্ছে। তো আমিও ছিলাম, পুষ্পাঞ্জলি দিয়েছি, কারণ জল আনতে গিয়েছিলাম তো। আরও ডন্ডি কাটারে হয়েছে, সেইগুলো তোলা হয়নি, ভিডিও তোমাদের কাছে তোলা হয়নি। এখন পুজো সমাপ্ত, পাঠা বলি হয়েছে ভোরের দিকে। আমি কারণ কষ্ট হচ্ছিলো, জল আনতে গিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, ভোরের দিকে এসে এই ভিডিওগুলো তোলা হয়েছে তোমাদের কাছে, তাই তুলে ধরলাম বন্ধুরা। মা তোমাদের সকলে মনস্কামনা পূর্ণ করবে, মাকে প্রণাম জানাও। আমি আশা করছি আমার বন্ধুদের জন্য তোমাদের মায়ের কাছে প্রার্থনা করছি যে আমার যারা আমাকে সাপোর্ট করছে, আমার পাশে আছে, তাদেরকে ভালো রেখো মা। এবার মায়ের বিজয় রজনী, সেই জন্য মায়ের ঘট বিজয়, ঘট বের করছে, মায়ের বিজয় হবে। মা এবার বাড়ি যাবে, আসছে বছর আবার হবে, আবার মায়ের জন্য এক বছর অপেক্ষা করে রাখতে হবে। আমাদের মা, এখানকার মা খুবই জাগ্রত, গোটা গ্রাম অঞ্চলে নিয়ে এই মা সদ্যকালী, সদ্য মা হয়, সদ্য বিসর্জন, সূর্য ডোবার আগে বিসর্জন মাকে দিতে হয় জলে। মায়ের পিছনটা দেখে কেউ কিছু মনে করো না, ঠিক আছে। মায়ের মুখটা দেখো, মুখটা দেখেই শুধু মনে পড়ছে মা চলে যাচ্ছে, আবার এক বছর মায়ের জন্য অপেক্ষা করে থাকতে হবে। মায়ের মুখটা দেখো, মা অথচ কিছু পড়েনি, দেখেছো? এখন এবার মায়ের ঘাটে নিয়ে গেছে, মায়ের বিসর্জন হবে বলে সকলে ঘাটে নিয়ে গেছে, এবার বিসর্জন দেবে। এবার মাকে চারপাশ করে ঘোরাবে, ঘোরাতে হয়, ঘোরাবে। দেখো বন্ধুরা, তোমরা মায়ের কাছে প্রণাম জানাও, আর প্লিজ ভিডিওটা একটা করে লিখে থাকলে কমেন্টে মা জয় মা বলে লিখে যাবে। তোমরা যেমন সাপোর্ট করছো, সাপোর্ট করবে বন্ধুরা সকলে। এবার মাকে এই জল তুলে দিল। আসছে বছর আবার হবে মা, তোমরা সকলে ভালো রেখো। আসছে বছর।